ভালো মানুষের সংখ্যাই অনেক বেশি, তাই জগৎটা এত সুন্দর। নমস্কার, আমি পায়েল। আজ একটা ছোট্ট গল্প নিয়ে। গল্পটি একটি দিনমজুর বাবা এবং তার ভীষণ ব্রিলিয়ান্ট একটি মেয়ে। তো দিনমজুর বাবা তার মেয়েকে ভীষণ কষ্ট করে পড়ান এবং মেয়েটি পড়াশোনায় ভীষণই ভালো, ভীষণ ভালো। তো মেয়ের মাধ্যমিক পরীক্ষার সামনে বাবা মেয়েকে বলেছেন যে তুমি যদি মাধ্যমিক পরীক্ষায় এই জেলার মধ্যে প্রথম হও তাহলে এই শহরের সব থেকে দামি রেস্টুরেন্টে আমি তোমাকে নিয়ে গিয়ে খাওয়াবো। কারণ তাদের তো দিন আনতে পান্তা ফুলায় ফুরায়, প্রতিদিন প্রায় ভাতটাই জোটে না। তো এই একটা বড় রেস্টুরেন্টে গিয়ে খাওয়ানোর খাওয়ানোটা মানে খাওয়াটা একটা বিশাল স্বপ্ন। তো বাবা তার মেয়েকে একটি প্রতিশ্রুতি দেয়। মেয়েটি পরীক্ষাতে ফার্স্ট হয়, জেলার মধ্যে সে ফার্স্ট হয় এবং সে বাবা তার রেজাল্ট দেখে ভীষণ আপ্লুত, ভীষণ আনন্দিত। তা সে তার প্রতিশ্রুতি ভুলে যায়নি। বাবা বলেন যে চলো, তুমি তোমাকে তো আমি বলেছিলাম যে তুমি ভালো যদি প্রথম হও ডিস্ট্রিক্টের মধ্যে তাহলে আমি তোমাকে বড় রেস্টুরেন্টে খাওয়াবো, চলো। মেয়েটি কিন্তু রাজি হয় না। মেয়ে বলে যে বাবা তুমি কোথায় টাকা পাবে, আমাকে ওই অত বড় রেস্টুরেন্টে খাওয়াবে? না, আমার কাছে টাকা আছে, আমি তোমাকে খাওয়াবো, তুমি চলো, তুমি এত বড় আমাকে সম্মান দিয়েছো, এত আনন্দ দিয়েছো। তো মেয়েকে নিয়ে বাবা বড় শহরের সবচেয়ে বড় রেস্টুরেন্টে ঢোকে। ওই রেস্টুরেন্টের যে ওয়েটার ছিলেন, সেই ওয়েটার তার বাবাকে চিনতেন, কারণ ওই পথ দিয়েই তার বাবা ঠেলা চালিয়ে জিনিসপত্র নিয়ে যেত। তো সেই ওয়েটার একটু অবাকই হয় যে এই ইনি এসেছেন এখানে খেতে। তো যাই হোক, তারা একটি টেবিল বুক বসেন, টেবিলে বসেন এবং মেয়েকে জিজ্ঞেস করেন তুমি কি খাবে। তো মেয়ের মেনু কার্ড দেখে যেটি সব থেকে কম দামি একটি ডিশ বলেন, যাতে বাবার অসুবিধে না হয়। তো বলেন বাবা আমি পাও ভাজি খাবো। তো যাই হোক, বাবা দেখেন যে ঠিক আছে, বলছে হ্যাঁ ঠিক আছে তুমি খাও পাও ভাজি। তো তিনি ওয়েটারকে ডাকেন, ডেকে বলেন তুমি এক প্লেট আমাকে পাও ভাজি দাও। সাথে সাথে মেয়েটি বলে বাবা এক প্লেট কেন, তুমি? বলে না, আজকে তোমার ভালো ফল তুমি করেছো, আজ তুমি খাবে, আমি তোমাকে খাওয়াবো, কারণ আমার পকেট, আমার অতটা টাকা নেই দু প্লেট অর্ডার করার মতন, আজ আমি তোমাকে এক প্লেট খাওয়াবো, একদিন না একদিন আমরা দু প্লেট নিশ্চয়ই খাবো। বাবা মেয়েটিকে কথা বলে ওয়েটার ওয়েটারটি অর্ডারটি নিয়ে তার হোটেলের মালিকের কাছে যায়। মালিককে গিয়ে বলে যে ওয়েটারটি সব কথাটা আড়াল থেকে শোনে যে কি ব্যাপার, যে সে মানে বুঝতে পারে যে মেয়েটি ফার্স্ট হয়েছে। বাবা বলে যে আজকে তুমি ফার্স্ট হয়েছে, তুমি আমার কথা রেখেছো, তো আজকে তুমি খাবে। তো এটাটি সব কথাটি শুনে শুনে গিয়ে তার মালিককে বলে, মালিক দেখুন আজকে ওখানে ওই টেবিলে দু প্লেট পাওভাজি আমি সার্ভ করতে চাই, ওনারা এক প্লেট অর্ডার করেছেন, কারণ ওনাদের কাছে পয়সা নেই, আর আমি আপনি আমার পেমেন্ট থেকে কেটে নেবেন, কারণ মেয়েটি ডিস্ট্রিক্টে ফার্স্ট হয়েছে, সেই জন্য ওই দিনমজুর বাবা তার মেয়েকে খাওয়াতে নিয়ে এসছে। মালিক কথাটি শুনে খুব খুশি হন এবং বলেন যে তোমার এত বড় মন যে তুমি নিজের থেকে দিতে চাইছো না, তাদেরকে দু প্লেট পাওভাজি তো দেবেই, উপরন্তু প্যাক করে আমাদের এখান থেকে বেশ কিছু প্যাকেটিং দেবে, তারা যাতে তাদের জায়গায় গিয়ে সবাইকে ওটা বিলাতে পারে। কারণ তার মেয়ে এত ফার্স্ট ফার্স্ট হয়েছে, সেই মেয়ে শুধু এই শহরের মেয়ে নয়, আমাদেরও মেয়ে, ও আমাদের গর্ব, সুতরাং তুমি তাদেরকে দাও। তো ওয়েটার গিয়ে তাদের কাছে টেবিলে দু প্লেট পাওভাজি দিলেন এবং নিজের মনে মনেই ভাবছেন মালিক কত ভালো যে এরকম একটা অফার দিলেন, পাওভাজি দিলেন। তো বাবা তো অবাক যে দু প্লেট পাওভাজি, আমার কাছে তো এত টাকা নেই, তো আপনারা দু প্লেট কেন? বলছে না, দু প্লেট আপনারা দু প্লেট অর্ডার দেননি, আপনারা এক প্লেটই অর্ডার দিয়েছেন, কিন্তু আজকের এই অফারটা আপনাদের জন্য, আপনাদেরকে আমাদের তরফ থেকে গিফট, কারণ আমি শুনলাম আপনার মেয়ে ডিস্ট্রিক্টে ফার্স্ট হয়েছে এবং সে তো শুধু আপনার মেয়ে নয়, আমাদের শহরের ও নাম উজ্জ্বল করেছে, তাই এই দু প্লেট পাওভাজি আমাদের হোটেলের তরফ থেকে আপনাদেরকে এবং সাথে আরো কিছু খাবার যেটা আপনি গিয়ে নিয়ে আপনার পরিবার বা পরিজনদেরকে দিতে পারেন। তারা তো ভীষণ আপ্লুত, ভীষণ আনন্দিত, মেয়েটি ভীষণ আনন্দিত, বারবার তাদের প্রতি ধন্যবাদ জ্ঞাপন করে তারা খেয়ে খাবার দাবার নিয়ে চলে গেছে। বেশ কিছু বছর পরে এই মেয়েটি সেই গ্রামে পোস্টিং ডাক্তার হিসেবে এসেছেন। তো মেয়েটির তখন ইচ্ছে হলো ওই রেস্টুরেন্টে বাবাকে নিয়ে যাবেন। রেস্টুরেন্টের টেবিল বুক করা হলো। রেস্টুরেন্টের মালিক তো মানে খুবই আপ্লুত যে ডাক যিনি নতুন ডাক্তার ম্যাডাম এসেছেন শহরে, উনি আমার এখানে আসলে খুব নাম করেছে মেয়েটি ডাক্তারিতে। তো তিনি তার বাবাকে নিয়ে যখন ঢুকলেন, তখন তিনি ফার্স্টে গিয়েই ম্যানেজার এবং সেই ওয়েটারটি তখনও ওখানে আছে, তাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করলেন। তখন তারা বলছে ম্যাডাম আপনি আমাদেরকে বলছে ধন্যবাদ দিচ্ছেন, কি ব্যাপার, কেন? বলছে যে, এবং সাথে উনি প্রচুর, সেই মেয়েটি তার পুরো পুরো গ্রামের মানুষ, মানে তার অঞ্চলের সবাইকে নিয়ে গেছেন রেস্টুরেন্টে খাওয়ার জন্য। তো অবাক, পুরো হোটেল বুক। তো বলছে কেন? বলছে আপনার হয়তো মনে নেই, আজ থেকে সাত বছর আগে আমি যখন এখানে এসেছিলাম তখন আমি নিজের পড়াশোনার একটা সিঁড়ি ধাপ উত্তীর্ণ হয়ে এসেছিলাম, আমার বাবার পকেটে টাকা ছিল না, আপনারা আমার গরিবিটাকে অপমান অসম্মান না করে আমাদেরকে অনেক বেশি সম্মান করে অনেক বেশি আতিথেয়তার সাথে আমাদেরকে তো খাইয়েইছিলেন, উপরন্তু অনেক খাবার প্যাক করে দিয়েছিলেন। আপনার সেদিনকে সেই ব্যবহার আমাকে অনেক মোটিভেট করেছিল যে আপনারা আমাকে কতটা সম্মানিত করলেন, সেই মোটিভেশন থেকে আজকে আমি এখানে এসে দাঁড়িয়েছি। তো আজকে সেই জন্য আমি আপনাদেরকে সেই দিনের ধন্যবাদ জ্ঞাপনের জন্য আমার অঞ্চলের সকলকে নিয়ে, সেদিনকে আপনারা আমার অঞ্চলের সকলের জন্য খাবার দিয়েছিলেন, আজকে তারা নিজেরা এসছে আপনাদের দোকানে খেতে, আমি তাদের খাওয়াতে নিয়ে এসেছি। সেই জন্য আমি আপনাদের কাছে অনেক ধন্যবাদ জানাচ্ছি, আমাকে এই জায়গায় পৌঁছাবার জন্য আপনাদেরও অনেক হাত আছে।
গল্পটা এই পর্যন্ত। গল্পটা হয়তো একটা কাল্পনিক বা কোনো সৃষ্টির সৃষ্টিকর্তা, সৃষ্টিকর্তার সৃষ্টি, কিন্তু এই গল্প থেকে আমরা কতটা মোটিভেশন পাই। আমরা যদি কাউকে কখনো তার দারিদ্রতাটাকে ছোট না করে তাকে ইন্সপায়ার করি সামনের দিকে এগাবার জন্য, তাহলে সে নিশ্চয়ই অনেক উঁচুতে উঠতে পারবে। তাই কখনো কাউকে ছোট করে দেখতে নেই। কখন কার কি সময় আসতে চলেছে আমরা কেউ জানি না। তাই সকলকে সকলের সব পরিস্থিতিতে আমরা মানুষ হিসেবে সকলের পাশে দাঁড়ানোটাই কাম্য। ভালোবাসতে হবে সকলকে, ভালো থাকতে হবে। আর ভালো বাসলে তবেই ভালো থাকা যাবে। ভালোবাসুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। নমস্কার।